Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ Janmashtami র অগ্রিম শুভেচ্ছা। তো আজ Janmashtami র এটা আগের দিনে পাপাকে আমি সাজাচ্ছিলাম, পাপাকে কৃষ্ণ সাজাবো বলে। তো কয়েকটা ভিডিও তুলবো তার জন্য। তো এই দেখো পাপা কিন্তু বসে পড়েছে বেশ ভালো ছেলের মতো। তো পাপাকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছিলাম। তো এবারেও চুপচাপ বসে বেশ মানে আমাকে সাজাতে দিয়েছে। আগের বারে তো মানে সাজাতেই দিচ্ছিল না, আগের বারে তো আরেকটু ছোট ছিল। তো সাজানো তো হলো। তো দেখো ফাইনাল লুকটা।
তো এই যে আমার পাপাকে আমি রেডি করে দিয়েছি। আর পাপা দেখো মুখে একটু হাসি নেই, মানে জোর জবরদস্তি ইয়ে করা হয়েছে। তো পাপাকে কেমন লাগছে কৃষ্ণ ঠাকুর সেজে বলবে। আর হাতে বাঁশিটা নিয়েছে দেখো কেমন করে। তো এখন গিয়ে ছাদে গিয়ে ভিডিও করা হবে।
ছাদে তো এসেছি ভিডিও করার জন্য, কিন্তু আমার পাপার মুখটা দেখেছো কেমন করে আছে, মানে মুখে একটুও হাসি নেই, মুখটা নিচু করে করে হাঁটছে, লজ্জা পাচ্ছে না কি হচ্ছে ওই জানে।
আসো আসো, আস্তে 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 আস্তে। এবার একটু বাঁশিটা বাজাও, বাঁশিটা মিথ্যে মিথ্যে বাজাও, মিথ্যে মিথ্যে। তাহলে একটু হাসো, একটু হাসো, একটু হাসো বাবা, হাসো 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 হাসো, হেসে হেসে হাসো, এরকম হি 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 করো, হি হি হি।
তারপর জোর জবরদস্তি বললাম পাপা একটু হাসো হাসো, তারপরে হেসেছে, মানে চকলেট দেবো তোমাকে এই করে করে ওকে একটু ইয়ে করে তারপর ভিডিও করা হলো। তবুও বেশি করা হয়নি, দু তিনটে করা হয়েছে। তো ভিডিও করার পর নিচে চলে এসেছি। ছোটো মা এখানে তালের বড়া করবে, তার জন্য সব মাখছে। তো তার আগেও মেখে আলাদা করে তুলে রেখেছে, তাই ওই বাটিতেই আবার মেখে নিচ্ছে। তো এখানে প্রথমে তাল নিয়ে নিয়েছে, তারপর নারকেল দিল, আর দিয়ে দিচ্ছে এখানে সুজি। তো অনেকটা সুজি দিয়ে দিয়েছে মানে পরিমাণ মতো। তারপরে ময়দা দিয়ে দিল। তো এরপরে কি দেবে দেখো, এরপরে চিনি দিয়ে দিচ্ছে। তো তালের বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে তালের বড়া, তালের লুচি। তো তাল যখন জাল দিচ্ছিল তখনই আমি শুধু শুধু নিয়ে খাচ্ছিলাম। তারপরে বললাম যে তালের বড়া বানাবে কিন্তু, তারপরে বড়া বানানো হচ্ছে। তো তারপরে দিয়ে দিয়েছিল একটু নুন, তারপর দেখো ভালো করে মেখে নিচ্ছে এখন। তো এটা ভালো করে মেখে আবার একটু জল দিয়ে দিয়ে, হালকা জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছে। তো এটা মাখার পর স্নান টান করে নেবো, তারপর ছোটো মা আবার বানাবে। তো সবার স্নান হয়ে গেছে, বাবারাও এসেছে, বাবারাও এক এক করে স্নান করছে। এরপর পাপাকেও খাওয়াতে হবে। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখো মাখাটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে। এখন তেল গরম হয়ে যাওয়ার পর এখন এক এক করে দেখো তালের বড়াগুলো দেওয়া হচ্ছে। তো আমার তো তালের বড়া খেতে খুব ভালো লাগে, মানে করছিল আর আমি খাচ্ছিলাম। তো এই যে করা হচ্ছে, তো ছোটো মা এখানে করছিল তালের বড়া। কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি। তো এখানে তেলে দেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে, পুরো লাল লাল। তো ভাজা প্রায় হয়েই গেছে, মানে ভাজা প্রায় বলছি কেন, মানে এই সবে একবার উঠানো হলো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছি, আর এত প্লেন যাচ্ছিল, মানে 3-4 বার করে তো আওয়াজই পাচ্ছিলাম।
সুন্দর ক্যামেরাতে লাগছে, পুরো কাছ থেকে যাচ্ছে,
তো তাই ছাদে চলে এলাম একটু দেখার জন্য। তো দেখো প্লেন যাচ্ছে, কিন্তু এদিকে যাচ্ছে আবার ওই দিক দিয়েও আসছে, মানে 2-3টে ঘোরাঘুরি করছিল সেদিনকে। তো প্রচুর প্লেন যাচ্ছিল, কেন জানি না। আর পুরো মানে মনে হচ্ছিলো যে কাচ দিয়ে যাচ্ছে। ফোনে দেখো এখন কতটা দূরে লাগছে, জুম করে তুলেছি।
পিঁপড়ে লাগছে এবারে।
এই দেখো প্লেনটা এখন মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে।
ঘোরাঘুরি করছে কেন? আর একটা কোথায় গেল? গুড ইভিনিং। তো এখন বাজে 7টা, দেখো পুরো 7টা বাজে। দুপুরে ঘুমাইনি, দেখো চোখ মুখ পুরো আমার বসে গেছে, কেমন লাগছে। তো ছোটো মার বাবা বেরিয়েছিল বাবাকে নিয়ে, তো এই দেখো চপ নিয়ে এসেছে, এখন চপ মুড়ি খাবো, আর সাথে আছে চা। দুটো চপ নিয়ে নিয়েছি, এই যে চা। চলো খাওয়া যাক, অনেকদিন পর চপ মুড়ি। এই যে চপ মুড়ি, তার সাথে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা। কে কে খাবে চলে এসো। চপ মুড়ি, তারপরে চা।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাইকে টাটা।